অবিলম্বে খুনি দোসরদের চিহ্নিত করে গঠনমূলক সরকারি মামলা নিশ্চিত করতে হবে। সাত দিনের মধ্যে সকল খুনি দোসরদের গ্রেফতার করতে হবে। আগামী তিন মাসের মধ্যে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সকল খুনি দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এই হামলাকারীদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক।
আপনারা জানেন, জুলাইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের যারা যে সকল আমাদের ভাইরা খুন হয়েছে তাদের যে খুনি তারা এখনো আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা তাদের খুনিদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে আমরা আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি এবং ঢাকা আরিচা মহাসড়ক প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করেছি। এই প্রতীকী অবরোধ থেকে আমরা আমাদের তিন দফা দাবি সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। আমাদের প্রথম দফা দাবি হচ্ছে যে অবিলম্বে খুনি দোসরদের চিহ্নিত করে গঠনমূলক সরকারি মামলা নিশ্চিত করতে হবে। সাত দিনের মধ্যে সকল খুনি দোসরদের গ্রেফতার করতে হবে। আগামী তিন মাসের মধ্যে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সকল খুনি দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের এই তিন দফা দাবি ছিল। আমরা সরকারকে আহ্বান জানাবো আমাদের দাবিগুলো আপনারা অতি সত্বর মেনে নিন, না মেনে নেবেন।
আপনারা জানেন যে গত পনেরোই জুলাই আমাদের ক্যাম্পাসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর যে বর্বর নৃশংস হামলা চালানো হয়েছে, এখনো সেই হামলাকারীরা বাহিরে ঘুরতেছে, এখনো সেই হামলাকারীদের কোনো ধরনের বিচারের আওতায় আনা হয়নি। আমরা চাই
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়।
এই হামলাকারীদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং এই দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমরা আরিচাগামী মহাসড়কের মধ্যে দশ মিনিটের জন্য প্রতীকী অবরোধ করেছি। যদি আমাদের এই দাবি, আমাদের এই এই শাস্তি কার্যকর না হয়, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতর অবস্থান কর্মসূচি ঘোষণা করব।
আমাদের যে স্বৈরাচারের পতনের যে বিপ্লব, সেই বিপ্লবে যারা আমাদের ভাই বোনদের, আমাদের শ্রমিক ভাইদের, আমাদের সাধারণ জনতার উপরে যারা হামলা চালিয়েছে, যেসব পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তারা এখনো বাইরে ঘোরাফেরা করছে। তাদেরকে এখনো সুষ্ঠু বিচারের আওতায় আনা হয়নি, তাদের এখনো তালিকা করা হয়নি এবং তালিকা যদি হয়ে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি পনেরো জুলাই আমাদের আমাদের ভিসির বাসভবনে যারা হামলা করেছিল, সেখানে যে শুটার শামীম, যে অভিযুক্ত, সে কিন্তু একটা মব জাস্টিসের শিকার হয়েছে এই কারণেই। যদি তার বিরুদ্ধে আগেই আইনি ব্যবস্থা বা আইনি পদক্ষেপ নেওয়া হতো তাহলে কিন্তু এই ঘটনাটি ঘটতো না। তো আমরা চাই যে তারাও যাতে তাদের মানবাধিকার, তাদের ওই যে যারা হত্যাকারী, তারাও যাতে তাদের মানবাধিকার অনুযায়ী ব্যবস্থা পাক, তারা যাতে মব জাস্টিসের শিকার না হোক, এই জন্য তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের তালিকা করা হোক, তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে করে আমাদের যে শহীদ ভাইরা, শহীদ বোনরা, তাদের রক্তের সাথে বেইমানি না করে আমরা তাদের আমরা তাদের রক্তের, আমরা তাদের শহীদের সুষ্ঠু যাতে মর্যাদা দিতে পারি, আমরা আমাদের বিপ্লবটাকে যেন স্পৃহাটাকে ধরে রাখতে পারি, সেই জন্য আমার দাবি থাকবে সরকারের কাছে এই আহ্বান যে আপনারা দ্রুত এই হত্যাকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা।